আপনি মানুষ নাকি আত্মা? জীবাত্মা এবং পরমাত্মার এই রহস্যময় জগতে আপনার অবস্থান কোথায়? মানুষ জন্ম নেয়, বেঁচে থাকে এবং একসময় চলে যায়। কিন্তু কিছু কিছু মানুষ তাদের জীবন, কর্ম, বিশ্বাসের জন্য অমর হয়ে থাকে। তারা হলেন মহাপুরুষ। সৃষ্টির আদিলগ্ন থেকেই এই মহাপুরুষগণ জগতের মাঝে বিদ্যমান। কখনো জনসম্মুখে কিংবা কখনো লোকচক্ষুর অন্তরালে, কখনো নবী রাসূল রূপে ও আউলিয়া ইকরামদের রূপে। সাধারণ দৃষ্টিতে তারা মানুষের মতো দেখতে হলেও কখনো তারা সাধারণ মানুষ নয়। তাদের কর্মের মাঝেই প্রকাশিত হচ্ছে সৃষ্টিকর্তার নিদর্শন, যা ধারাবাহিকভাবে চলছে আবহমান কাল থেকে, যা চলবে অনন্তকাল। কেউ কেউ তাদের মাঝে খুঁজে পায় প্রশান্তি, কেউ বা পায় মুক্তি, আবার কেউ খুঁজে পায় নিজেকে, আবার কেউ বা খুঁজে পায় মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টি। পবিত্র কোরআনে মহান Allah রাব্বুল আলামিন একটি আয়াতে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশত পঁচাশি। সৃষ্টির এই আমোঘ নিয়মে যুগে যুগে মহাপুরুষগণ এসেছেন এবং ইন্তেকাল করেছেন, কিন্তু তারা রেখে গিয়েছেন তাদের অমরত্বের এক আলোকময় নিদর্শন। তারা ছড়িয়েছেন আলো, হৃদয়কে করেছেন আলোকিত। তাদের সমাধিস্থলগুলো এখনও সাক্ষ্য দেয় সে আলোকময় জগতের অগ্রযাত্রা। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যুগে যুগে নবী, রাসূল, সাহাবা একরামগণ, Allah র বন্ধুগণ ও তাদের অনুসারীগণ Allah র পথে অকাতরে নিজের জীবনকে উৎসর্গ করেছে। পবিত্র কোরআনে Allah তাআলা বলেন, এবং যারা Allah র পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। সূরা বাকারা আয়াত একশত চুয়ান্ন। স্মরণীয় মানুষদের চিরনিদ্রার এই স্থানগুলো যুগে যুগে হয়ে উঠেছে শ্রদ্ধার কেন্দ্র। এই কেন্দ্রগুলোকে আমরা ভিন্ন ভিন্ন নামে চিনি। রওজা, যার আরবি অর্থ বাগান, মূলত নবী বা বিশেষ সম্মানিত ব্যক্তির সমাধিস্থলকে বোঝানো হয়েছে। আর মাজার, যার অর্থ জিয়ারতের স্থান বা পরিদর্শনের স্থান, যা সাধারণত আউলিয়া একরামগণদের বেলায় এটা ব্যবহৃত হয়। কিন্তু এই সংস্কৃতি কি শুধুই আমাদের? না, ইতিহাস সাক্ষ্য দেয় রওজা বা মাজারের মতো করে প্রিয়জনের বা শ্রদ্ধেয় ব্যক্তিত্বের সমাধিকে সংরক্ষিত রাখা, সাজিয়ে তোলা এবং সেখানে উপাসনার জন্য একত্রিত হওয়া মুসলিম ইতিহাসের আদিমতম সংস্কৃতি। এটি কোনো নতুন ধারণা নয়, বরং সভ্যতার শুরু থেকেই এর অস্তিত্ব ছিল। আচ্ছা, আপনারা কি জানেন সারা বিশ্বে কতগুলো রওজা বা মাজার রয়েছে? কোথা থেকে এই মাজার বা রওজার সূত্রপাত? তার আগে আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে আমাদের টিমের অনুসন্ধানে এবং সুফিদের ভাষ্যমতে আজ পর্যন্ত সারা বিশ্বে মোট আট লক্ষ চোদ্দ হাজার তেষট্টিটি নবী রাসূল, সাহাবা একরাম এবং আউলিয়াদের মাজার বা রওজা রয়েছে। চলুন শুরুতে দেখে নেই সকল নবী রাসূলগণের রওজাসমূহ।
এটি আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের কদম মোবারকের ছাপ এবং রওজা শরীফের অংশ। এখন আপনারা যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন এটি আদি মাতা হজরত হাওয়া আলাইহিসসালামের রওজা শরীফ। ইহা সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। হজরত আদম আলাইহিসসালামের পুত্র হজরত হাবিল আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা সিরিয়ায় অবস্থিত। এটি পৃথিবীর প্রথম রওজা শরীফ। এই রওজা শরীফটি হজরত নুহ আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ইরাকের কুফায় অবস্থিত। হজরত শীশ আলাইহিসসালামের রওজা শরীফ, স্ক্রিনে রওজার ভিতর অংশটিকে দেখানো হয়েছে। ইহা হজরত সালেহ আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা রওজা শরীফের ভিতরের অংশ। এটি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ফিলিস্তিনে অবস্থিত। হজরত ইউসুফ আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ফিলিস্তিনে অবস্থিত। এটি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসহাক আলাইহিসসালামের রওজা শরীফের ভিতরের অংশ। স্ক্রিনে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজরত ইয়াকুব আলাইহিসসালামের রওজা শরীফ। হজরত মুসা আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ফিলিস্তিনে অবস্থিত। হজরত মুসা আলাইহিসসালামের ভাই হজরত হারুন আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা জর্ডানের একটি পাহাড়ে অবস্থিত। স্ক্রিনে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন এটি হজরত শোয়েব আলাইহিসসালামের রওজা শরীফ। হজরত জুলকিফ আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ইরাকের হিল্লা নামক স্থানে দক্ষিণ হিন্দিয়া খালের তীরে অবস্থিত। যে রওজা শরীফটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজরত ইউনুস আলাইহিসসালামের রওজা শরীফের ভিতরের অংশ। ইহা হজরত ইলিয়াস আলাইহিসসালামের রওজা শরীফ। হজরত দাউদ আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ইসরায়েলের জুন পাহাড় নামক স্থানে অবস্থিত। হজরত লুত আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা ইরাকে অবস্থিত। স্ক্রিনে যে রওজাটি দেখতে পাচ্ছেন ইহা হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা জেরুজালেমে অবস্থিত। হজরত সামুয়েল আলাইহিসসালামের রওজা শরীফ, ইহাও জেরুজালেমে অবস্থিত। হজরত জাকারিয়া আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। হজরত আয়ুব আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা সিরিয়ায় অবস্থিত। স্ক্রিনে যে রওজাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত বিবি মরিয়ম আলাইহিসসালামের রওজা শরীফ, ইহা জেরুজালেমে অবস্থিত। এখন আমি আপনাদেরকে যে রওজাটি দেখাতে যাচ্ছি তিনি হলেন কুল কায়নাতের রহমত, শতকোটি উম্মতের প্রাণের স্পন্দন, যার জন্য গোটা বিশ্বজাহান সৃষ্টি, যার নাম এখনও আকাশে বাতাসে ধ্বনিত হয়, যার প্রেমে মজেছিলেন স্বয়ং রাব্বুল আলামিন। তিনি হলেন হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে এক পলক দেখার জন্য কোটি প্রাণ আজও কাঁদে। তার রওজাটি সৌদি আরবের মদিনায় মসজিদে নববীতে অবস্থিত।
সে ঐশী প্রেমের অধিকারীর কদম মোবারককে জানাই লাখো সালাম ও কদম বসি। চলুন এবার দেখে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ, বংশধর, সাহাবাগণ, তাবে তাবেঈনদের রওজা শরীফগুলো। স্ক্রিনে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতা হযরত আব্দুল্লাহ আলাইহিস সালামের রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের প্রথম রওজা শরীফটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মাতা হযরত আমেনা আলাইহিস সালামের রওজা শরীফ। নিচের ডান দিকের রওজা শরীফটি হচ্ছে হযরত খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা শরীফ। ইহা মক্কার জান্নাতুল মাওয়ায় অবস্থিত। এই স্ক্রিনে অসংখ্য রওজা শরীফ দেখানো হয়েছে। এই রওজা শরীফগুলো হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতগণের রওজা শরীফ। ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা তিনটি অংশে অসংখ্য রওজা শরীফ দেখতে পাচ্ছেন। তার মধ্যে ডান দিকের প্রথম রওজা শরীফটি হচ্ছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ এবং বাম দিকের ওপরের অংশে যে অসংখ্য রওজা শরীফগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে পবিত্র মদিনা মনোয়ারার এই সেই জান্নাতুল বাকি, যেখানে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতগণ ও সাহাবা একরামগণের রওজা শরীফ বিদ্যমান আছে। এবং নিচের অংশে যে রওজা শরীফগুলো দেখতে পাচ্ছেন পবিত্র মক্কার এই সেই জান্নাতুল মাওয়া, যেখানে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষগণ এবং পরিবার পরিজনদের রওজা শরীফ বিদ্যমান আছে। এই স্ক্রিনটিতে আপনারা যে রওজা শরীফটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহের রওজা শরীফের ভিতরের অংশ। ইহা ইরাকের নাজাফ শহরে অবস্থিত। এই রওজা শরীফটি হচ্ছে খাতুনে জান্নাত সাইয়েদনা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা শরীফ। এই স্ক্রিনের দুটি অংশে আপনারা কয়েকটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের ওপরের অংশের যে রওজা শরীফগুলো সেগুলো হচ্ছে সাইয়েদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি এবং সাইয়েদনা হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এবং ডান দিকের নিচের রওজা শরীফটি হচ্ছে সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকের রওজা শরীফ। ইহা মিশরের কায়রোতে অবস্থিত। এই স্ক্রিনে দুটি অংশে দুটি রওজা শরীফ দেখানো হয়েছে। বাম দিকে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফের বাহিরের অংশ এবং ডান দিকের ওপরের যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র হযরত আউন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। এই রওজা শরীফটি হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। ইহা মদিনার জান্নাতুল বাকিতে অবস্থিত।
এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে আশিকে রসুল হজরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ এবং ডান দিকের যে রওজা শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। এই স্ক্রিনে দুটি রওজা শরীফ দেখানো হয়েছে। বাম দিকের ছোট অংশের রওজা শরীফটি হচ্ছে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ, ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। এবং বাম দিকের বড় অংশে যে রওজাটি দেখানো হয়েছে সেটি হচ্ছে হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ, ইহা তুরস্কে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হজরত মিকদাদ ইবনে আল আসওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ, ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। এবং ডান দিকের যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ, ইহা সিরিয়ায় অবস্থিত। এই স্ক্রিনে আপনারা যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শাফিঈ মাযহাবের ইমাম হজরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের বাহিরের অংশ, ইহা মিশরের কায়রোতে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা তিনটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। ডান দিকের রওজা শরীফটি হচ্ছে হানাফি মাযহাবের ইমাম হজরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ, ইহা ইরাকের বাগদাদে অবস্থিত। এবং নিচের অংশের রওজা শরীফটি হচ্ছে হজরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফের ভিতরের অংশ। এবং ওপরের বাম দিকে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ, ইহা উজবেকিস্তানের বোখারায় অবস্থিত। এই রওজা শরীফটি হচ্ছে হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই রওজা শরীফটি হচ্ছে হজরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এরই ধারাবাহিকতায় নূরে মুহাম্মদীকে ধারণ করে রাসূলের ইসলামকে সমুন্নত রাখতে যুগে যুগে আউলিয়া ইকরামগণ বিশ্বব্যাপী একের পর এক আগমন করেছে। এই রওজা শরীফটি হচ্ছে গাউসে পাক মহিউদ্দিন হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফের বাহিরের অংশ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হজরত শেখ আহমদ শেরহিন্দি মুজাদ্দেদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং ডান দিকের যে সাদা অংশের রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চিস্তিয়া তরিকার ইমাম হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই রওজা শরীফটি হচ্ছে নকশবন্দিয়া তরিকার ইমাম হজরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হজরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ, ইহা সিরিয়ার বোস্তাম শহরে অবস্থিত। এবং ডান দিকে যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ, ইহা ভারতে অবস্থিত।
এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের ওপরের অংশের রওজা শরীফটি হচ্ছে হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং ডান দিকের নিচে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং ডান দিকে যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত শামসুদ্দিন তিবরিজি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই স্ক্রিনে যে রওজা শরীফগুলো দেখতে পাচ্ছেন, ডান দিকের ওপরের রওজা শরীফগুলো হচ্ছে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং নিচে যে রওজা শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়েছি যে সারা বিশ্বে আজকে পর্যন্ত মোট আউলিয়া একরামগণদের রওজা ও মাজারের সংখ্যা আট লক্ষ চোদ্দ হাজার তেষট্টিটি। এর মধ্যেই শুধুমাত্র আমাদের বাংলাদেশেই আছে আটত্রিশ হাজার আটশো আটাত্তরটি রওজা ও মাজার। স্থানান্তরিত রওজা ও মাজারের সংখ্যা চুরাশি হাজার ছাব্বিশটি। সময় স্বল্পতার কারণে সকল মহামানবগণদের রওজা ও মাজার দেখানো সম্ভব না হলেও আমরা বাংলাদেশ সহ বহির্বিশ্বের উল্লেখযোগ্য কিছু আউলিয়া একরামগণের রওজা ও মাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন শুরু করা যাক। এই যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত শাহ জালাল ইয়ামিনী রহমতুল্লাহের রওজা শরীফ। এই স্ক্রিনের দুটি অংশে দুটি রওজা শরীফ দেখা যাচ্ছে। বাম দিকের ওপরের অংশের রওজা শরীফটি হচ্ছে হযরত শাহপরান রহমাতুল্লাহের রওজা শরীফ, এটিও বাংলাদেশের সিলেট অঞ্চলে অবস্থিত। এবং ডান দিকের নিচের অংশে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত খানজাহান আলী রহমতুল্লাহের রওজা শরীফ, এটি বাংলাদেশের খুলনায় অবস্থিত। এই রওজা শরীফটি হচ্ছে হযরত শাহ মখদুম রহমতুল্লাহের রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের বড় অংশের রওজা শরীফটি হচ্ছে হযরত শাহ আমানত রহমতুল্লাহের রওজা শরীফ, এটি বাংলাদেশের চট্টগ্রাম জেলায় অবস্থিত। এবং ডান দিকে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের রওজা শরীফ, এটি বাংলাদেশের মিরপুর অঞ্চলে অবস্থিত। এই রওজা শরীফটি হচ্ছে হযরত বদর আউলিয়া রহমতুল্লাহের রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। এক বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হযরত গোলাপ শাহ রহমতুল্লাহের রওজা শরীফ, এটি বাংলাদেশের গুলিস্তানে অবস্থিত। এবং ডান দিকে যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহের রওজা শরীফ। মানবজাতির আগমনের পর থেকে এই পর্যন্ত সকল নবী রাসূল আউলিয়া একরামগণদের রওজা ও মাজার রয়েছে, যার কিছু অংশ আমরা আপনাদেরকে দেখালাম।
রওজা ও মাজারের এই মহাযাত্রা প্রমাণ করে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি মানব ইতিহাসের সেই আদিমতম সংস্কৃতির ধারাবাহিকতা। এই স্থানগুলো হাজার হাজার বছর ধরে মানুষের হৃদয়ে আশা, আশ্রয় এবং আধ্যাত্মিক শান্তি জুগিয়েছে। বিতর্ক থাকা সত্ত্বেও এই স্থাপনাগুলো মানবজাতির সম্মিলিত স্মৃতি ও শ্রদ্ধার ভাণ্ডার হিসেবে আজও টিকে আছে। আপনাদের উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন, রওজা ও মাজারের যে সংস্কৃতির ধারা, ইহা কি নতুন কিছু, নাকি যুগ যুগান্তরের চলমান ধারা? তাহলে এই রওজা ও মাজারের প্রতি এক শ্রেণীর মানুষদের কেন এত ক্ষোভ, কেন এত প্রতিহিংসা? তারা মূলত কারা? তারা কি শান্তির চরিত্রের মুসলমান? ইসলামের এই সম্মানিত ব্যক্তিবর্গের প্রতি গভীর শ্রদ্ধা জানানো কখনো কি পাপ হতে পারে? পারে না। বরঞ্চ মহান Allah পবিত্র কোরআনের সূরা আহজাবের সাতান্ন নং আয়াতে বলেন, নিশ্চয়ই যারা Allah তাআলা ও তার বন্ধুগণকে কষ্ট দেয়, Allah তাআলা তাদের দুনিয়া ও আখিরাতে লানত করবেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাকর শাস্তি। অপরান্তে বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো দুই নং হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Allah তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সঙ্গে শত্রুতা পোষণ করল, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। সুতরাং আসুন আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের দেখানো পথ ও মত অনুসরণ করে Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।